আবারও উত্তপ্ত ভাটপাড়া, বিজেপি রাজ্য নেতার বাড়ির সামনে বোমা, চাঞ্চল্য এলাকাতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শান্তিপূর্ণভাবে ভোট মিটলেও ভোট গণনার আগেই নতুন করে অশান্তি ছড়াচ্ছে ভাটপাড়া এলাকায়। ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি তথা রাজ্য নেতা উমাশঙ্কর সিংয়ের বাড়ির সামনে বোমা ছুড়ল দুষ্কৃতীরা। ভাটপাড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আটচালা বাগান রোড এলাকার গভীর রাতে দুষ্কৃতীরা বোমা ছুড়ে পালিয়ে যায়, জানিয়ে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে সরব হয়েছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। নির্বাচন কমিশনকে তিনি জানিয়েছেন, ভোট গণনার দিন যত এগিয়ে আসছে ততই মানুষকে ভয় দেখাতে তৃণমূলের দুষ্কৃতীরা নানান পন্থা অবলম্বন করছে। যদিও বোমাবাজির ঘটনা নিয়ে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আমি পুলিশ প্রশাসনকে বলবো আপনারা অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করুন, না হলে এর পাল্টা প্রতিরোধ তৈরি হলে তখন সামাল দিতে পারবেন না।
কালকে রাত্রিবেলা মদ খেয়ে তৃণমূলের কিছু উপদ্রবীরা এইসব ঘটনা ঘটিয়েছে। সব জায়গায় ক্যামেরা আছে, পুলিশ দেখতে পাচ্ছে না। আমি আপনাদের মাধ্যমে পুলিশকে বলবো কি এইগুলো যদি বন্ধ না করাতে পারেন তো কালকে যখন এর রিয়াকশন হবে তার দায় কিন্তু পুলিশকে নিতে হবে। আর নালে ইমিডিয়েট ক্যামেরাটা দেখে কারা বোম মেরেছে তাকে অ্যারেস্ট করুন, আর যদি না অ্যারেস্ট করুন তাহলে খোলা ময়দানে লড়াই হবে, কোনো উপায় নেই, আমাদের কাছে কোনো উপায় নেই, ব্যাক ফুটে যাওয়ার আমাদের কাছে কোনো জায়গাও নেই। উমাশঙ্কর সিং আমাদের রাজ্য নেতা আছেন, তার বাড়ির সামনে বোম পড়েছে। এতে এরা ভাবছে কি এতে কোনো লোক ভয় পাবে, এখানে ভাটপাড়ার লোক ভয় পাওয়ার জন্য জন্মই নেই। তার জবাব পেয়ে যাবে, জবাবটা কিভাবে দিতে হবে সেটাও আমরা জানি। পুলিশ যদি এটা নিয়ে না এগিয়ে যায় বা না অ্যারেস্ট করে।
আপনার বাড়ির সামনেই তো বেশি দূর নয়।
না, আমার বাড়ির সামনে নেই, কিন্তু আছে। আর তৃণমূলের কাছে তো এর ছাড়া কোনো অস্ত্র নেই, কিন্তু এটাও আছে, যারা করছে যদি না ধরে তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিয়ে নেব, অসুবিধা নেই।
2019-এর পর থেকে এইভাবেই উমাশঙ্কর সিং বা আপনার বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, পুলিশ এখনো কাউকে ধরতে পারলো না কালকে রাতে?
না, ও ধরতে পারবেও না, পুলিশ ধরতে পারবে না, আমরা ধরে নেব, অসুবিধা নেই। পুলিশ যদি না ধরে আমরা ধরে নেব।
পুলিশ নিষ্ক্রিয় কেন?
তো অদ্ভুত প্রশ্ন আপনি করছেন, পুলিশ নিষ্ক্রিয় কেন?
সরকারের ব্যর্থতা।
মমতা ব্যানার্জি পুলিশকে নিষ্ক্রিয় রেখে বাংলায় ক্ষমতায় আছে, আর কি আছে? এ তো কোনো নতুন ব্যাপার আর জিজ্ঞেস করলেন না। এটা তো মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকার জন্য পুলিশকে নিষ্ক্রিয় রাখে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।